চিকেনটাকে ধুয়ে রেখেছি। আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা একসঙ্গে বেটে রেখেছি। এই যে ধনে পাতা দেখতে পাচ্ছেন, একসঙ্গে বেটে রেখেছি। কাঁচা লঙ্কাটা ম্যারিনেট করব, তো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিলাম, বেসন 2 চামচ, ময়দা 2 চামচ ময়দা, বেকিং পাউডার অল্প হাফ চামচ, বাটার, ডিম একটা ফাটিয়ে দেব। একটা ডিম, লবণ পরিমাণ মতো। এটা গরম হয়ে গেছে, কীভাবে ডিপ ফ্রাই করে নিতে হবে।